হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে, যাদের হচ্ছে বাজেট কম, কম দামের মধ্যে মোটামুটি দামের মধ্যে একটা ভালো মানের কিন্তু আপনার ওয়ান প্লাস কোম্পানির আপনার circuit breaker বক্স আছে, সম্পূর্ণ হেভি ক্যাটাগরি। এই ওয়ান প্লাসের এই মালটা হাতে নিলে বুঝবেন কতটা মজবুত। উপরে হচ্ছে ফাইবার প্লাস্টিক ইউজ করেছেন, একদম নিউ পিপিআই দিয়ে তৈরি করা, চাইনিজ প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে আপনার সাত নয়, সর্বোচ্চ নয়টা circuit breaker, সাত থেকে নয়টা circuit breaker বসাতে পারবেন এটার মধ্যে। সম্পূর্ণ মেটাল বডির ভিতরে যদি আমি দেখাই, আপনি ভিতরে দেখতে পাচ্ছেন কানেকশন পয়েন্ট। আর এটা খুবই হেভি, যখন হাতে নেবেন তখন বুঝবেন। আমাদের শপে আসবেন, হাতে নেবেন, কোয়ালিটি সম্পূর্ণ মনে হলে তারপর নেবেন। ওয়ান প্লাসের লোকাল আমাদের কাছে কিন্তু একটা কম দামে পাওয়া যায় ওয়ান প্লাস, ওটাও নিতে পারেন যদি বাজেট কম থাকে, ওটা মোটামুটি ভালো ভালো, কিন্তু ওটা হচ্ছে কোয়ালিটি একটু কম। আর যারা নিজের বাসার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ওয়ান প্লাস হেভি ইন্ডাস্ট্রিয়াল যে মালটা আছে সেটা নিতে পারেন। দাম সামান্য বেশি হবে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো আপনার হচ্ছে ওয়ালের ভিতরে ঢুকাইলে পঞ্চাশ পঞ্চাশ বছরের কিছু হইব না এগুলো, পঞ্চাশ একশো বছর আর হাত দিতে হইব না এগুলোর মধ্যে। সার্কিট বসাবেন, কানেকশন পয়েন্ট দেওয়া আছে। আর এই যে উপরে যে বক্সটা দেখাচ্ছে এটা হচ্ছে ওয়ান প্লাসের কম দামিটা। এই ওয়ান প্লাস এই যে বক্সটা কম দামিটা নিতে পারেন। এই যে দশ তেরো, এই মডেলটা হচ্ছে কম দামি, এটা আপনার দশ তেরোর দাম পড়ে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর আমি যে সাত নয় দেখা যাচ্ছি হেভি, এটার দাম পড়বে বারোশো টাকা। এ ধরনের কম দামি এবং দামি হেভি নিতে পারেন। এছাড়া হ্যাভেলসের circuit breaker বক্সও কিন্তু আমাদের কাছে আছে, যেটা হচ্ছে দাম আরেকটু বেশি। এছাড়া সুইচ সকেট, circuit breaker সবকিছু আমাদের কাছে পাবেন। A B B, Legrand, Superstar, Schneider, Siemens, Hager কোম্পানির circuit breaker আমাদের কাছে আছে। আপনার হচ্ছে একটা বাসা বাড়ি তৈরি করার জন্য এ টু জেড যা যা লাগবে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এই প্রোডাক্টের দাম পড়বে বারোশো টাকা। হ্যাঁ, সাত নয়ের দাম পড়বে বারোশো টাকা। এর থেকে বড় বড় সাইজ হয়, সাত নয় মানে আপনার সাত থেকে নয়টা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন। তারপর হচ্ছে আপনার বারো তেরো হয়, মানে বারো থেকে তেরোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। তারপরে ষোলো আঠারো হয়, আঠারো বিশ হয়, ষোলো বিশ হয়, তারপর বিশ চব্বিশ হয়। যার সেটা লাগবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বিস্তারিতভাবে যোগাযোগ করে আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটা যোগাযোগ করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, আর বাকি বাকি টাকাটা মাল হাত পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ সকল ধরনের ডিস্ট্রিবিউশন বক্সে পেয়ে যাবেন, সব থেকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।